আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো। আজকে আমার ছেলেপেলেদের সাথে একটু আনন্দ ফুর্তি করব। আসো, কোথায় আমার বাবুগণ? বাবু আসো, ইয়াহিয়া, আদম, আসো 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 আসো
আসসালামু আলাইকুম।
আসো।
আসসালামু আলাইকুম।
কেমন আছো তোমরা? ভালো?
হ্যাঁ।
আচ্ছা, এটা হলো আমার বড় ছেলে, এটা আমার ছোট ছেলে। বড় ছেলে একটু লজ্জা টাইপ আর কি, ছোট ছেলে ওর চেয়েও বেশি একটু লজ্জা টাইপ আর কি। লজ্জা প্লাস লজ্জা, লজ্জার মধ্যে আছি এখন, লজ্জা ভাঙাইতে পারতেছি না। এই জন্য বাবা আর ছেলে মিলে অ্যাক্টিভভাবে একটু লজ্জা ভাঙা ভাঙি করি। হ্যাঁ, আপনারা একটু দেখেন। তোমার নাম? না না, তোমার নাম? না না, তোমার নাম
ইয়া আদ
ইয়াহিয়া।
তো তো আরে ভুল হয়ে গেছে।
ইয়াহিয়া।
আমার নাম, আমার নাম আহমেদ। ওর নাম আহমেদ, ওর নাম আহমেদ, শাকিল আহমেদ,
ইয়াহিয়া আহমেদ।
আদম আহমেদ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর নাম আমার বাবুর নাম, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে।